হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো কি কি মাছ কাটছি তোমাদেরকে দেখাবো আজকে। তো তোমরা দেখে বলবে এটা এগুলো কি মাছ, ঠিক আছে? আমরা এখানে আমরা একরকম বলি, তো তোমরা দেখে বলবে। তো এগুলো আমরা এখানে এগুলো আমাদি মাছ বলি। তো তোমরা কি মাছ বলো কমেন্টে বলবে। আর আমি এগুলো ঝাল করে খাবো, আর তোমরা এগুলো কিভাবে খাও সেটাও বলবে। আমি ঝালটাই পারি, আর জানি না।
এটা কি
আর এই দেখো শালা মাছটা শক্ত হাট।
এই ছবিটার মুখ সহ আর উঁচু করো।
এটা কি মাছ? কতটা নিচে মাল ঝাল। তো মাছটা আমি কেটে নিচ্ছি। আমি এইভাবে কাটবো, ওই মাথায় মাথা কেটে বাদ দেবো, কারণ আমি শুনেছি মাথায় নাকি পাথর থাকে, গেলে গালে গেলে কচকচ করে। আমি মাছ কাটতে জানি না, মাছ আমি কাটিও না। ওই বাড়িতে থাকতে আমার শাশুড়ি কাটতো, আর এইখানে আমার বর কাটে। তবে মাছ আমি কোনোদিনই কাটি না, খুব কম কাটি না, এমন না, খুবই কম। আজকের তো মাছটা আমি কাটছি, আমার বর বাড়ি ছিল না, এই মাত্র এসেছে, তা তাদের দ্বারা মাছ কাটানো যাচ্ছে না, কেটে নিচ্ছে না। এসব মাছ ভীষণ সময় লাগে এইসব কাটতে। তো দেখো বন্ধুরা, মাছটা কাটা হচ্ছে, এমন করেই কাটে নাকি তাও জানি না। ঠিক আছে, এই মাছটা কাটা হয়ে গেছে। আর এখন এই মাছটা কাটবো, কেটে এই মাছটা থেকে এই বের করেছি কতটা মাছ, আর মুন্ডু মুন্ডু কেটে কতটা বের করেছি দেখো। এগুলো চলবে না। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা তোমরা তো আমার ভিডিও দেখোই না, আর কি বলবো। দেখো মাছ কাটার লোকটা পাল্টে গেছে, যদি একটু কেটে দিতে কাজ দিত। আমি কাটতেই পারছি না, মাছ কাটতে পারবো সব কিছু। কটা হবে?
ওরা আমি এই মাছটা কেটে নিয়েছি, পিসগুলো এরকম। তো আমি তো মাছ কাটতেই জানি না, আমার বর মাছ কাটে, আমি প্রথমবার মাঝে মধ্যে কাটি, কিন্তু এটা আমি ব্যাঁকা ট্যাড়া হয়। এ দেখো ল্যাসটা ব্যাঁকা। মাছ কাটার এই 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 দেখো পেটি বের করেছি। আর এই মাছগুলো তো এইরকমভাবে কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসবো, তারপরে রান্না বসাবো। তো তোমাদের দেখাবো, রান্নার পরেই তোমাদের দেখাবো। চলো কলতলায় চলে এসেছি মাছটা ধুতে। এই দেখো মাছটা ধুয়ে নিচ্ছি। আমাদের টাইম কল আছে, তবে এখনো টাইম কলে জল আসেনি, ঠিক আছে? টাইম কলে জল আসেনি। একদম একদম রোগ হবে, রাগ হবে, ঠিক। তো দেখো বন্ধুরা, মাছ ভাজা রেখে দিয়েছি, আমার মা খাবে। আর মা মাছের ঝোল খায় না। আর পেঁয়াজ কালি আর আলু দিয়ে পেঁয়াজ কালি দিয়ে সেই মাছগুলো দিয়ে চচ্চড় করেছি। আর মাছের ঝোল করেছি বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। এ বাবা, তুই দেখি শক্ত।